তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি রুই মাছ দিয়ে কচু দিয়ে ঝোল করব। তো তোমরা দেখতে থাকো আমি কেমনভাবে রেসিপিটা বানাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো SAHEBA.OFFICIAL থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এখানে রুই মাছ আছে আর কচু আছে। কচু দিয়ে রুই মাছের ঝোল করব। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি রান্নাটা করি। তো তোমরা আমার সাথেই থেকো। মাছে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দেব, তার সঙ্গে জিরা বাটা, আদা রসুন বাটা সামান্য দিয়ে দেবো। তো ভালো করে মেখে নেবো মাছগুলো। এরকমভাবে মশলা মাখিয়ে যদি ভাজা যায় তো মাছটা খেতে অনেক ভালো লাগে। মানে অন্যরকমভাবে মাছ রান্না থেকে এ রান্নার টেস্টটা আরও ভালো হবে। তো ভালোভাবে আমি মশলা মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। তো তেল তেতে গেছে, একে একে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এই কটাও আমি লাল লাল করে ভেজে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে দেবো কালো জিরা ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দেবো কচুগুলো, তাহলে একসঙ্গে ভাজা হয়ে যাবে। লবণ দিয়ে দেবো, হলুদ, এখানে আছে জিরা বাটা, কাঁচা জিরা বাটা, আদা, রসুন আর শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দেবো।
তো সামান্য পানি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। একদম মাংসর মতো করে মশলাটা কষিয়ে নিয়েছি, কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার পানি দিয়ে দেবো। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সব শেষে দিব ধনে জিরে গুঁড়ে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো একদম কচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কচু দিয়ে রুই মাছের ঝোল এটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।